নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর এখন যেহেতু শীতকাল, আর শীতকাল মানেই কিন্তু আমাদের সোয়েটার, চাদর এগুলো কিন্তু নিতেই লাগে। তো আজকে আমি দেখাবো কিভাবে এই যে একটা নিয়েছি চাদর, আর চাদরটা যদি আমরা এভাবে গায়ে দিই তাহলে কিন্তু আমাদের এই পোর্শনটা পুরো ঠান্ডা লাগবে। আর এত পরিমাণ এখন ঠান্ডা পড়েছে যে আমাদের একটা সাইড কিন্তু খুলে রাখা কোনো মতেই কিন্তু সম্ভব নয়। আবার দেখো, যদি আমরা এভাবে নিই তাহলে কিন্তু আমাদের পিছন থেকেও কিন্তু ঠান্ডা লাগবে। আবার যদি আমরা এইভাবে নিই, এই যে দেখো এভাবে যদি নিই তাহলে কিন্তু আমাদের এই যে গলায় যদি কিছু পরে থাকে, এখন তো হচ্ছে বিয়ে বাড়ির সময়, তো প্রচুর বিয়ে প্রচুর অনুষ্ঠান কিন্তু এখন আছে, তাহলে কিন্তু আমাদের যে সাজগোজ সেটাও কিন্তু দেখা যাবে না। আর এইভাবে চাদর নিয়ে ঘুরতে কিন্তু কারোরই ভালো লাগবে না। তো দেখো এইভাবে চাদরও নেবো আর সাথে কত স্টাইলিশভাবে নেওয়া যাবে আমি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো।
এখানে আমি চাদরটাকে দু ভাঁজ করে নিয়েছি, আর উল্টো পিঠটা আমি ভেতরে রেখেছি আর উল্টো পিঠটা আমি উপরে রেখেছি। তো এভাবে দেখো একদমই কিন্তু সমান সমান করে আমি ভাঁজ করে নিয়েছি। আর এইভাবে যেন ভাঁজটা এলোমেলো না হয়, বর্ডারটা যেন একই রকম থাকে, তো সেরকমভাবে কিন্তু তোমরা ভাঁজটা করে নেবে যাতে করে সুবিধা হয়। এবার দেখো নিয়েছি এখানে আমি তিনটে উলের ফুল। তো এখানে চাইলে তোমরা বতমও নিতে পারো কিংবা পুঁতিও নিতে পারো। আমার কাছে লাল কালারের উলের ফুল ছিল, তো সেই জন্য আমি উলের ফুল তৈরি করে নিয়েছি। আর এখানে নিয়েছি তিনটে সেফটি পিন। সেফটি পিনগুলো একটু সেম সাইজের হলে বেশি ভালো হয়, কারণ সবকটা সমান হলে দেখতে ভালো লাগবে। এবার আমি নিচ্ছি এক হাত, তো এক হাত পরিমাণটা ভালো করে আমি মেপে নিচ্ছি। তারপর দেখো 3 আঙুল পিছিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু আমি রোগা, তো সেই কারণের জন্যই কিন্তু আমি এটা পিছিয়ে নিলাম। তো যারা হেলদি তারা কিন্তু এটা আবার বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারো, কারণ সবারই কিন্তু সেম মাপটা কিন্তু খাটবে না। তো সেই কারণে আমি এখানে এক হাত থেকে কিন্তু 3 আঙুল কম করে নিয়েছি। আর একটু যদি আরও ছোট করতে চাও তাহলে কিন্তু আরও ছোটও করতে পারো। এবার দেখো সেফটি পিনটা কিন্তু আমি ভেতর দিক থেকে ঢুকিয়েছি, মানে প্রথমে সেফটি পিনটা দিতে হবে দেখো, তারপর 4 আঙুল দিয়েছি, তারপর 4 আঙুল দিয়েছি। দিয়ে দেখো এভাবে প্রথমে আগে সেফটি পিনটা কিন্তু ভেতর সাইড থেকে, মানে উল্টো সাইড থেকে কিন্তু সেফটি পিনটা ধরতে হবে। এই যে দেখো এই প্রথমে আগে উল্টো সাইডে সেফটি পিনটা ধরে তারপর এইভাবে দেখো দিয়ে কিন্তু এইভাবে দিচ্ছি, দিয়ে আবারও কিন্তু উল্টো সাইডেই কিন্তু এটা আটকে দিচ্ছি। তো এইভাবে কিন্তু উল্টো দিক থেকে করতে হবে, না হলে যখন এটা উল্টো করব তখন কিন্তু দেখতে বাজে লাগবে। আবারও কিন্তু 4 আঙুল 4 আঙুল করে 8 আঙুল কিন্তু মেপে নিলাম। মেপে নিয়ে দেখো আবারও কিন্তু সেফটি পিনটা সেমভাবে কিন্তু উল্টো দিক থেকে দিতে হবে।
উল্টো সাইডে পরাতে হবে, তারপর এভাবে আবার উল্টে দিতে হবে। দিয়ে দেখো এভাবে খুব সহজে কিন্তু এই জিনিসটা বানানো যাবে। এবার দেখো এটা আমি তোমাদেরকে পরিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর দেখতে হয়েছে। এই যে দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। তো আমি রোগা হওয়ার কারণে কিন্তু গলার দিকটা বেশি বড় বড় লাগছে, এখানে কিন্তু তোমরা চাইলে আরও কিন্তু ছোট করে নিতে পারো, ঠিক আছে। তো এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তোমরা এটা পরে নিতে পারো, তাহলে আর তোমাদের আলাদা করে কিন্তু ধরার প্রয়োজন পড়বে না। দেখো কতটা সুন্দর লাগছে। এভাবে কিন্তু তোমরা যে কোনো শাড়ির সঙ্গে, জিন্স সব কিছুর সঙ্গে কিন্তু পরতে পারবে, আর আলাদা করে কিন্তু ধরার প্রয়োজন পড়বে না যে হাত দিয়ে ধরে রাখতে হবে, তারপর পড়ে যাওয়ার ভয় আছে, এগুলো কিন্তু মোটেও হবে না। তো এইভাবে খুব সহজে তোমরা চাদরটাকে এভাবেও পরতে পারো, আবার কিন্তু তোমরা পঞ্চু বানিয়েও পরতে পারো। দেখো এইভাবে কতটা সুন্দর লাগছে। আর এখন শীত মানেই কিন্তু চাদরের ছড়াছড়ি, চাদর কিন্তু আমরা প্রত্যেকেই ইউজ করে থাকি। তো এবার দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি পঞ্চু হিসাবেও কতটা সুন্দর লাগছে। এভাবে ঘুরিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পঞ্চু। তো পঞ্চু আমরা সবাই পরতে কিন্তু ভালোবাসি, আর যারা পঞ্চু পরতে ভালোবাসে আলাদা করে পঞ্চু না কিনে এভাবেও কিন্তু তোমরা চাদর দিয়ে পঞ্চুটা তৈরি করে নিতে পারো, তাহলেও কিন্তু অসম্ভব সুন্দর লাগবে দেখতে। তো এখানে চাদরটা কিন্তু তোমরা দু ভাঁজ করেও নিতে পারো, তাহলে চাদরটা এতটা লম্বাও থাকে না, তাহলে কিন্তু ছোট করেও কিন্তু তৈরি করে নিতে পারবে।
তো দেখো বন্ধুরা, এভাবে কিন্তু তোমরা পঞ্চু বানিয়ে পরতে পারো, এভাবে পঞ্চু বানিয়ে পরতে পারো। আবার কিন্তু এই যে দেখো কতটা সুন্দর লাগছে, তোমরা কিন্তু এভাবে পঞ্চু যারা পছন্দ করো তারা কিন্তু এভাবে পরতে পারো। আর শাড়ির সঙ্গে তো জাস্ট অসাধারণ লাগবে, আর শাড়ি জিন্স এসবের সঙ্গে তো খুবই সুন্দর লাগবে। আর এই যে দেখো এভাবেও যদি পরো, এভাবেও পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। যে এভাবে করলেও কিন্তু খুবই সুন্দর লাগবে। তো কোনো রকম কিন্তু হাত লাগানোর ঝামেলা নেই, হাত দিয়ে ধরারও কিন্তু কোনো রকম ঝামেলা নেই। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু এই শীতে এরকমভাবে চাদরটাকে কিন্তু বানিয়ে নিতে ভুলো না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।